Bd News অ্যালার্টের আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। এদেশের মানুষ পিআর বোঝে না, মেনেও নেবে না বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতি এদেশের মানুষ বোঝে না। একটি রাজনৈতিক দল পিআর পদ্ধতির কথা বলছে, সেটার জন্য আন্দোলন করছে। এর মূল লক্ষ্য হল নির্বাচন বিলম্বিত করা, জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেওয়ার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করা। পিআর পদ্ধতি এদেশের মানুষ গ্রহণ করবে না, চাপিয়ে দেওয়ার কিছু নেই, এদেশের মানুষ তা মেনে নেবে না। আজ রোববার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটির শফিকুল আলম মিলনায়তনে ন্যাশনাল পিপলস পার্টি এনপিপি আয়োজিত এক স্মরণসভায় এসব কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ডেমোক্রেটিক লীগের ডিএল প্রয়াত সাধারণ সম্পাদক সাইফুলউদ্দিন আহমেদ মনির দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই স্মরণসভার আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন এনপিপির চেয়ারম্যান ও জাতীয়তাবাদী সমমনা জোটের আহ্বায়ক ফরিদুজ্জামান ফরহাদ। মির্জা ফখরুল বলেন, আমরা ইতিহাসের এক ক্রান্তিকাল পার করছি। গত ১৫ বছর একটি ফ্যাসিস্ট দল বাংলাদেশের গণতন্ত্র, অর্থনীতি ও আত্মাকে ধ্বংস করেছে। সেই দলের বিরুদ্ধে লড়াই শেষে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা সুযোগ পেয়েছি বাংলাদেশকে সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার। বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে বলে অভিযোগ করে মির্জা ফখরুল বলেন, তারা সব সময় সংস্কারের পক্ষে, অথচ প্রচারণা চালানো হচ্ছে যে বিএনপি নাকি সংস্কার বিরোধী। এটা একেবারে ভুল ধারণা। বিএনপির জন্মই হয়েছে সংস্কারের মধ্য দিয়ে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। গণমাধ্যমের স্বাধীনতাও তিনি নিশ্চিত করেছিলেন। একটি রাজনৈতিক দল নির্বাচন বিলম্বিত করার উদ্দেশ্যে পিআরকে সামনে এনেছে বলে মন্তব্য করেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, এই পদ্ধতি সম্পর্কে জনগণের কোনো ধারণা নেই। যারা সংসদ সদস্য হয়েছিলেন তাদের মধ্যেও কেউ কেউ এটা ভালোভাবে বোঝেন না। যারা সংস্কার কমিশনে আছেন তারাও এটি প্রস্তাবিত করেননি। একটি রাজনৈতিক দল শুধু নির্বাচন বিলম্বিত করার উদ্দেশ্যে এটি সামনে এনেছে। মির্জা ফখরুল বলেন, একটা কথা খুব স্পষ্ট, সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী ২০২৬ সালের ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে। আমরা সেটাই দেখতে চাই। জনগণও চায় দ্রুত নির্বাচন হোক এবং গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে আসুক দেশ। রাতারাতি বাংলাদেশকে বদলে ফেলা সম্ভব নয়, কিন্তু প্রক্রিয়াটি শুরু হোক, এটাই জনগণের প্রত্যাশা। এখন সবার দায়িত্ব বাংলাদেশকে সত্যিকারের গণতান্ত্রিক ও সমৃদ্ধ রাষ্ট্রে রূপান্তর করা বলে উল্লেখ করেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, কিছু মানুষ আমাদের ১৯৭১ সালে ইতিহাস ভুলিয়ে দিতে চায়, কিন্তু মনে রাখতে হবে ৭১-এর যুদ্ধের কারণেই আমরা স্বাধীন হয়েছি। আর স্বাধীন হয়েছি বলে আজ নতুন রাষ্ট্র, নতুন চিন্তা করার কথা ভাবছি। আমাদের মধ্যে অনেকে আছেন যারা পরবর্তীকালে গণতান্ত্রিক আন্দোলনগুলোতে অংশ নিয়েছেন, ২৪-এর গণ অভ্যুত্থানে অংশ নিয়েছেন। এখন আমাদের দায়িত্ব এই বাংলাদেশকে সত্যিকার গণতান্ত্রিক ও সমৃদ্ধ রাষ্ট্রে রূপান্তর করার।